চলুন জানা যাক বাবুই পাখি সম্পর্কে। ভালোবাসার এক অনন্য নিদর্শন তাজমহল বিশ্ববাসীর কাছে এক ভালোবাসার প্রতীক। পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা এই নিদর্শন নির্মাণ করতে সুদক্ষ 20,000 শ্রমিকের সময় লেগেছিল 22 বছর। সম্রাট শাহজাহানের এটি নির্মাণ করেছিলেন তার প্রিয়তমা স্ত্রী মমতাজকে ভালোবেসে। সম্রাট শাহজাহানের এই ভালোবাসার ইতিহাস বিশ্বজুড়ে সবার জানা থাকলেও ছোট্ট বাবুই পাখির ভালোবাসার কথা হয়তো জানেন না অনেকেই। প্রতিটি প্রাণী, মানুষ কিংবা জীবজন্তু, তার বাসা বা ঘর তৈরির মূল উদ্দেশ্য থাকে নিরাপদ আশ্রয়, যা তাকে বিভিন্ন প্রতিকূলতা থেকে রক্ষা করবে। সেই ঘরে যোগ করে তার ভালোবাসা ও সৃজনশীলতা। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। কবি রজনীকান্ত সেনের এই ছড়াটি ছোট্টবেলায় পাঠ্য বইয়ে থাকায় আমরা প্রত্যেকে বাবুই পাখি ও তার বাসা সম্পর্কে পরিচিত। পাখি নয় যেন এক শিল্পী। বাবুই পাখি এক একটি বাসা যেন এক একটি শিল্পকর্ম। পরম ধৈর্যের নিপুণ বুননে বাসা বানায় বাবুই পাখি। কিন্তু কেন এত সুন্দর ও নিপুণ বাসা বানায় বাবুই পাখি? মূলত পুরুষ বাবুই পাখিগুলো এই বাসাগুলো তৈরি করে। বাবুই এক একটি বাসার মাধ্যমে নারী বাবুই পাখিদের কাছে যোগ্যতা ও ভালোবাসার পরিচয় দেয়। একটি নিখুঁত বাসার মাধ্যমে বাবুই তার জীবন সঙ্গিনীকে খুঁজে পায়, আর বাসা পছন্দ না হলে নারী সঙ্গিনী তাকে ছেড়ে যায়। হোগলা পাতা, নলখাগড়া কিংবা নারকেল পাতা চিনুক করে ছিঁড়ে বাসা বানায় বাবুই। এক একটি বাসা বুনতে সময় লাগে 16 থেকে 20 দিন। বাসা বানানো শেষ হলে সেই সঙ্গিনীর খোঁজ করে আমন্ত্রণ জানায় নারী পাখিদের এবং বাসার উপরে নেচে গিয়ে নারী বাবুইকে আকৃষ্ট করার চেষ্টা করে। অবশেষে সাড়া দেয় কোনো নারী বাবুই। এবার পুরুষ বাবুই পরীক্ষার মুখোমুখি, কারণ তাকে নয় তার বাসা কতটা নিরাপদ সেটা নিশ্চিত হতে চায় নারী বাবুই। পছন্দ না হলে আবারও তাকে বুনতে হবে নতুন বাসা, যা বানাতে সময় লাগবে। আর পরীক্ষায় পাশ করলে সেখানে সংসার বাঁধতে শুরু করে বাবুই দম্পতি। বাবুই পাখি বেশ দলবদ্ধ প্রাণী আর কলোনি করে জীবনযাপন করতে অভ্যস্ত। একই গাছে অনেকগুলো বাসা বাঁধে এই পাখির দল। চমৎকার বুননের ঝুড়ির মতো বাসা তৈরির জন্য অনেকে তাঁতি পাখিও বলেন। ঝুলন্ত বাসায় প্রবেশের সুড়ঙ্গ পথ বেশ ফাঁকা ফাঁকা, আর তাদের শৈতিক চিন্তা এতই প্রবল যে ঝড় বৃষ্টিতে ও কোনো ক্ষতি হবে না। এই ঘরে পৃথিবীতে বাবুই পাখির প্রজাতির সংখ্যা 117টি। এর মধ্যে বাংলাদেশে আছে 3 প্রজাতির বাবুই পাখি, বা দেশি বাবুই, দাগি বাবুই, বাংলা বাবুই। তবে বাংলা বাবুই ও দাগি বাবুই বর্তমান বিলুপ্তির পথে। এই প্রজাতির বাবুই বাংলা, ভারত, নেপাল ও পাকিস্তান ছাড়া পৃথিবীতে আর কোথাও নেই।
বাবুই পাখি বিরল প্রজাতি। গ্রামে তাল, নারকেল, খেজুর, বট ইত্যাদি গাছে তারা দল বেঁধে বাসা বাঁধে। একসময় গ্রামে বুননশিল্পী পাখির বাসা দেখা গেলেও বর্তমান গাছের সংখ্যা কমে যাওয়ার ফলে এখন আর তেমনটা চোখে পড়ে না।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।